বাড়ি অশান্তি, দেখি পাশের বাসার ভাবির কাছে যে কোনো বুদ্ধি পাই নাকি। ভাবি, লেগে গেছে দ্বন্দ্ব, কথা বলা বন্ধ।
কেন এত রাগ?
গালের দুর্গন্ধ।
আমারও তো ছিল রে।
গেল কি করে?
কেন এই হারামি কোম্পানির পণ্য ব্যবহার করো তোমার জন্য।
দেখি আজকের থেকে ব্যবহার করে।
জি হ্যাঁ, ব্যবহার করুন এই পণ্য, থাকবে না মুখে দুর্গন্ধ, চিরতরে দূর হবে ভালোবাসার দ্বন্দ্ব। তিন বেলা দাঁত মাজুন, চার বেলা ভাইজানকে ভালোবাসুন, সাথে আছে একটি ব্রাশ ফ্রি। সুযোগ আর পাবেন না, নিয়ে যান তাড়াতাড়ি, সৌজন্যে হারামি কোম্পানি।
তারপর?
কাট করো। তারপর আবার ওই দেখে নিক, তারপর আবার শুরু করো।
এবার রাতে দাঁড়াবো গালের দুর্গন্ধ। এবার আমি কবো আমারও তো ছিল।
আমারও তো ছিল।
হ্যাঁ, তুই কবি যে কি করলে, কি গেল গেল কি করে? আমার কথা হবে আমারও তো ছিল, আমারও তো ছিল রে। তুই কবি গেল কি করে? তারপর আসলে আমি কবো কেন এই সে হারপিকটা
ভিডিও ভাই ভালো আসে না, হচ্ছে না, হচ্ছে নাকি? ধীরে না, এখন ধরার দরকার নেই।
ধরছে। না, ওইটা ধরেন, এমনি সাউন্ড। ওইটা পরে দেখ, হারপিক পরে।
ব্রেক লাগবে না?
না, না, বিরাট এখন না।
ভাবি, লেগে গেছে দ্বন্দ্ব, কথা বলা বন্ধ।
কেন এত রাগ?
গালের।